আজ এই জীবনটা হয়ে উঠুক মধুময়, প্রেমের পরশ মাখা সেই স্মৃতি সেই প্রীতি, আধো চাঁদের আলোক ধারায় ছড়ায় কেমন জ্যোতি।
তিথি, তুমি আমার স্বপ্ন দেখা রাজকন্যা, তুমি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আজ কিছুই ভালো লাগে না।
আমার মিলন আধার মনে সূর্য কিরণ,
তিথি, প্রেমের বংশী ওই ভিনদেশে হারিয়ে যাব আজ অনুক্ষণে।
তাই হৃদয়ে হৃদয় রেখে একান্ত ভালোবেসে গীত সঙ্গীতে ভরিয়ে দেব মোদের জীবন।
তিথি,
ও
তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবো। তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবো।
জনমে জনমে আমরা দুজনে দুজনাকেই ভালোবাসবো।
দেখুন বাবু দেখুন, আপনাকে কতবার বলেছি, আপনি তো বিশ্বাস করেননি। এবারে নিজের চোখে দেখুন, এত বিচ্ছিরি রকমের লটর পটর কি মানা যায়? ছা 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 ছা।
চুপ করো, ব্যাপারটা আমি দেখছি।
ঠিক আছে বাবু।
তিথি, তিথি, ছি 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 তিথি, আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চাস?
হ্যাঁ রে তিথি, তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লাগেছে? যত সব।
এই ছোট লোকের বাচ্চা, এত চরে বুকের ফাটা, তুই বাবান হয়ে চাঁদ ধরতে চাস?
জমিদার বাবু, I am ready.
এই ছোট লোকের বাচ্চাকে আমি চাপকে আজ পেটে চামড়া তুলে নেব।
জমিদার, জমিদার, জমিদার।
না না বাবা না, ওর কোনো দোষ নাই বাবা, আমি যে ভীষণ ভালোবাসি।
হ্যাঁ জমিদার বাবু, আমি দিদিকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসার পিরামিডকে পৃথিবীর কোন শক্তি নেই ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমাদের ভালোবাসা লাইলা মজনুর মতো অমর,
রজকিনী চণ্ডীদাসের মতো পবিত্র,
রোমিও জুলিয়েটের মতো স্বচ্ছ সরল আমাদের ভালোবাসা।
যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় একসঙ্গে মরবো।
দেখলেন তো জমিদার বাবু, মানে কথা হলো ওই ভিক মাঙ্গা কি না জাদু টোনা করেছে আমাদের এই তিথিটা। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন, তা না হলে এই চৌধুরী বাড়িতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে পড়বে। আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে, এ আমার দৃঢ় বিশ্বাস।
ঈশ্বর, আমার মাথায় কিছু আসছে না কেন? ঈশ্বর তুমি বলে দাও এখন আমি কি করব? একদিকে মা আমরা মেয়ে সেহ, অন্যদিকে আমার আভিজাত্য। মহেশ্বর তুমি বলে দাও।
এত ভেঙে পড়লে হবে না, মনটাকে শক্ত করুন। আপনি যদি আমার দেখানো পথে চলেন, সাফল্য অবশ্যই আসবে।
বেশ বেশ বেশ। তিথি মামনি আমার, তুই কি ওকে ভালোবাসিস?
বাবা, হ্যাঁ বাবা, ওর আন্তরিকতা, ওর মানবিকতা আমাকে যে মুগ্ধ করেছে বাবা।
জমিদার বাবু, ওই মনের উপর চাপ সৃষ্টি করে মনকে পরিবর্তন করা যায়। ভালোবাসা একটা সুগন্ধি ধূপের মতো, নিজে পুড়বে তথাপি অপরকে গন্ধ দিতে ভুলবে না। একেই বলে প্রকৃত ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা নয়নের নেশা, রং মিশ্রিত ভালোবাসা আনবে জীবনে অনামিশা। কি ভাবছেন জমিদার বাবু?
হ্যাঁ তাই ভাবছি। আচ্ছা মিলন, তোর মা আমার বাড়িতে ঝিয়ের কাজ করতো, তুই আমার অন্ন প্রতিফলিত, সেটা বিশ্বাসের মুখে তুই ছবল মারলি।
মারবেই তো, ও তো কেউ তো সাপের বাচ্চা, ছবল মারবে না। মানে কথা হলো জমিদার বাবুর জামাতা হবে, সেটা কি কম কথা? বিলাসবহুল জীবনযাপন করবে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে, কজনের ভাগ্যে জোটে বলুন?
তুমি চুপ করো, চুপ করো পাঁচটা কুত্তা, তুমি কত বড় হারামি তা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে।
বাক্য ব্যয় করে কোনো লাভ নেই। শোনো মিলন, তোমার জামাতা বলে আমি মেনে নিতে পারি।
জমিদার বাবু,
যেদিন তুমি আমার আভিযাত্রা সমতুল্য হবে, টাকার ঈশ্বর হয়ে ফিরে আসতে পারবে, সেদিন তোমার জামাতা বলে মেনে নেব।
জমিদার বাবু, কাকে দিচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের শ্রেষ্ঠ সেনাপতির পদ? ওর না আছে চাল, না আছে চুলো, ও যে কাবাস তুলো, পুরোটাই অসম্ভব।
এই অসম্ভব কথা না ওই মূর্খের ভিতরে পাওয়া যায়। মনে সৎ ইচ্ছা থাকলে ওই অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। বাবু, আমি যাবার সময় আপনার সামনে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যেদিন আপনার সামনে তুলতে পারবো এই সৎ নিষ্ঠাবান মিলন আপনার সম্মুখে মুখ দেখাতে আসবে। তাছাড়া কোনোদিনের জন্য এই সৎ নিষ্ঠাবান মিলন আপনার সামনে মুখ দেখাতে আসবে না।
মিলন তুমি যেও না, মিলন, মিলন তুমি যেও না, মিলন
বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা, বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা।
ওদিকে নয়, এদিকে এসো। ভালোবাসার ময়না পাখি ফুরুত করে দিল ফাঁকি। ওগো আমার প্রাণ প্রিয়সী,
কি করছো তুমি?
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
অগ্নিশ্বর, এসব কি হচ্ছে?
বাবু, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। শুভক্ষণ শুভতিথি দেখে দেব সেতিতে সে দৌড় ঘষে।
সে আশা তোর কোনদিন পূর্ণ হবে না রে শয়তান। বিশ্বাসের বুকে তুই বিশ্বাস দিচ্ছে, যাকে তুমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছো, সেই সাপ তোমার বুকে মারলো আসছে।
কারে ফুললি কারেক্ট রূপসী রঙ্গিনী, সুযোগে সৎ ব্যবহার করতে ভুলবনি। এলো সে সময়, প্রেম বিধ্বংস বিবেক বলছে আর দেরি নয়। মনে পড়ে সেদিনের কথা, দীঘায় বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে। হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার প্রাণ বিপন্ন হতে চলেছিল। তখন তো তুমি আমাকে বলেছিলে, অগ্নিশ্বর, অগ্নিশ্বর আমাকে বাঁচাও। আমি তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই নদীর উজান স্রোতে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি করছো তুমি? কি করছো?
কেন কেন তোমার জীবন বাঁচাচ্ছে?
ছাড় বলছি শয়তান, ছাড় ছাড় ছাড়।
আহ, এটাই কি তার প্রতিদান? আমাকে ভুলে প্রস্ফুটিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলাঢলি। তুমি শুধু মজা লুটবে আর আমি কি চুঁচব আঙুল? না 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 না, এবার আমি সুদে আসলে করব।
ওরে জানোয়ার, বাবার সামনে মেয়েকে করিস অপমান, তোর এতই বুকের পাটা, আর চাপটা তোর পিঠে চামড়া আমি তুলে নেবো।
জমিদার দেবনারায়ণ, তোর আভিজাত্য অহংকার করে দেব বিসর্জন। তুমি এখন আমার হাতের মুঠো, আমি যে নারী ভক্ত, তোর যৌবনটা করব নষ্ট, তোর বাবা পাবে প্রচুর কষ্ট।
তোর ভালো হবে না।
চাই না, চাই না আমি ভালো হতে, পারি যেন ফুলের মধু খেতে। অনেক দিনের আশা মেটাবো প্রত্যাশা, দেখে যাও হৃদয়পুরের জনগণ, বাবার সামনে মেয়েকে করব বস্ত্রহরণ।
আমার মেয়েকে ছেড়ে না তুই।
এত বড় সর্বনাশ করিস না শয়তান। বল বল শয়তান বল, তুই আর কি চাস?
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আহ, কি শান্তি, কি তৃপ্তি! এতদিন পর লালাহিত মনটা হলো স্বস্তি। না, এখনো মরেনি, বেঁচে আছে। এখন থাক পড়ে, দুঃখ লাগে অন্তরে। দেখি যাই জমিদার বাবুর কাছে, তিনি কেমন আছে। জমিদার বাবু, বলি ও জমিদার বাবু, জমিদার বাবু ভালো আছেন? কষ্ট হচ্ছে, হাতটা খুলে দিতে হবে। দেখি দেখি দেখি।
তোর মাথায় আকাশ ভেঙে পড়বে।
উদ্বেলিত প্রাণ। জমিদার বাবু, তুমি বড় মহান, স্ট্যাম্প পেপারে দাও বয়ান। দিবি না?
এই দেহতে যতদিন আছে প্রাণ, এই সাদা কাগজ কোনোদিন সই করবো না, না না করবো না।
সই করবি না? সই করবি। জমিদার দেবনারায়ণ, না কথাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি। মনে পড়ে? আমার বাবা ছিল তোমার বাবার আমল থেকে এই জমিদার বাড়ির নায়েব। আমার বাবা ছিল 5 বিঘে জায়গা ভাগ চাষে। তুমি চক্রান্ত করে হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা নিজের নামে করে নিয়েছিলে। আমার বাবা প্রতিবাদ করে একদিন রাতে তোমার লেঠেলেরা গিয়ে আমার বাবা মাকে মেরে সেই 5 বিঘে জমির মাথার ওপরে পুঁতে দেয়। আমি তখন 5 বছরের শিশু। পাড়ার হরি কাকার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃ হারা যে কি যন্ত্রণা, ঈশ্বর ছাড়া কেউ জানে না। বলো না জমিদার দেবনারায়ণ, তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালের দিয়ে খাওয়াবো। করবে না?
ওরে জানোয়ার, আমি তোর ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমি তোর পিতৃতুল্য, তোর হাতে হবে কুষ্ঠ।
জানি হবে, জানি জানি, কিন্তু সই করতে হবে।
করবো না, না করবো না, না।
সই করবি না? সই কর, সই কর।
দে দে জানোয়ার দে, কোথায় সই করতে হবে দে।
এই তো এখানে। Thank you very much. এবার করে যাব রাজ। জয়ী আমি, জয়ী আমি আজ।
ওরে শয়তান, মনে রাখে একদিন উদিত হবে সত্যের নিশান। মরণকালে ভাবলে তুই এক বিন্দু জল
বিফল, আমার চেষ্টা হয়েছে সফল। আচ্ছা আপনারা বলুন, এইবার জমিদার বাবুর সাথে কি ব্যবহার করা উচিত? মনে পড়েছে, ছন্দে ছন্দে দলিয়ানন্দে আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দলিয়ানন্দে আমি বন ফুল, ছন্দে ছন্দে দলিয়ানন্দে আমি বন ফুল।
ওরে শয়তান, তুই আবার জেল জরিমানা দুটোই দিলি।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না মানুষের কষ্ট।
মনের মাধুরী মাখা এ স্মৃতি রাত জাগা, কত স্বপ্ন ছিল আমার মনে, সে আসবে কবে যাই আমি দিন গুনে। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকি জানি তুমি দেবে সারা। এই জীবন ছিল নদীর মতো দিশেহারা গতিহারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
কি দারুণ গান! গান শুনে ভরে গেল মন প্রাণ, সেই জন্যে তোমার উপরে এত টান।
অগ্নিশ্বর, তুমি এসেছো?
আসবো না? তুমি তো জানো এই চৌধুরী ভিলার মালিক আমি।
তাই?
তুমি খুশি তো?
আর খুশি হব না মানে? আনন্দ হচ্ছে গো, আনন্দের স্রোতে আমার ভাসতে ইচ্ছে করছে, কারণ তোমার আনন্দ মানে আমার আনন্দ, তোমার সুখ মানে আমার সুখ। এই বলো না, কবে নববধূ সাজে সুসজ্জিত হয়ে দত্তভিলা বিরাজ করবো, কবে আমাকে বিয়ে করছো?
বিয়ে? বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন, বিয়ে মানে তো ভালোবাসার আন্তিক মেলামেশা, বিয়ে মানে তো প্রেমের নিগুড় নেশা, তাই না লিপিকা?
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো আমার জীবনের থেকে আমি যে তোমাকে বেশি ভালোবাসি।
ভালোবাসার উজান স্রোতে ভেসে যাব অচিন দেশে,
আর প্রজাপতি হয়ে ডানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে।
অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে পাঠিয়ে দেব পরবাসে।
তুমি কি করে অগ্নিশ্বর নাইবা দিলে স্ত্রী স্বীকৃতি, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার জীবনকে কেড়ে নেওয়ার অধিকার তোমার নেই। আমি চলে যাচ্ছি, আর যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, একদিন অনুশোচনা আগুনে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি ঈশ্বর বলে কেউ থাকে, একদিন এই জনতার আদালতে শেষ বিচার তোমার হবেই হবে, বিচার তোমার হবেই হবে।
আমি অগ্নিশ্বর দত্ত হইতে পারি না নারীর কষ্ট। আমি দুঃখিত, ব্যথিত। আচ্ছা আপনারা বলুন, আমি কি করিনি? আমি কি করিনি? খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, শালা সব কটাকে ভালোবেসে করেছি গ্রহণ। করবই না কেন? ভালোবাসা, লোভ, লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। জনগণ আমার সাহস জুগিয়েছে, ভোলানাথ আমার আশীর্বাদ করেছে, তাই তো আমি পেরেছি। আজ আমি জয়ী। কে কোথায় আছিস? আজ এখনই নাচে গানে আমাকে মন ভরিয়ে দে। কে তুই?
দেখ দেখ আবার চিনতে পারিস কিনা।
তিথি, তিথি, তুই এখনো মরিস নি? তোর আজকের আমি ভবনীলা সাঙ্গ করে দেব। এ কি, আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন? আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন?
পিস্তল তোর কাছে, গুলি গুলি আমার হাতে।
আমি পালাবো, আমি পালাবো।
কোথায় মনে পড়ে আজ থেকে 5 বছর পূর্বের কথা। আমাদের ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলি, আজ তার সুদে আসলে পরিশোধ নেব। অগ্নিশ্বর, আজ তোর জীবন দিব আমি নিভিয়ে দেব। অগ্নিশ্বর দত্ত।
মা জননী, মা তুই আমাকে ক্ষমা করে দে মা, তুই যা চাইবি আমি সব তোকে দিয়ে দেবো, তুই আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করবো? ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার সে হারিয়ে যাওয়া দিনগুলো। দে ফিরিয়ে দে, দে জানোয়ার বলছি, দে।
না
ফিরিয়ে দে, ফিরিয়ে দে জমিদার বাবু দলিল কর তুই।
আমাকে ফিরিয়ে দে বলছি।
আমি তো আর বাঁচবো না, দলিল রেখে কি লাভ? এই নে দলিলগুলো আমি তোকে ফিরিয়ে দিলাম। তবে বাবা মিলন, যাওয়ার সময় তোকে একটা অনুরোধ করে যাই, হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা তুই ফিরিয়ে দিবি বাবা, তাদের মুখের অন্ন কেড়ে নিবি না। ও গো হৃদয়পুরের অগণিত জনগণ, লাঞ্ছিতা নির্যাতিতা মা ও ভগ্নীগণ, তোমাদের ওপর অনেক অকথ্য অন্যায় অত্যাচার করেছি, তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, তোমাদের রক্তে হৃদয়পুরের মাটি আজ লালে লাল। আমি মহাপাপী, তাই আমার মৃত্যুর পর আমার অতৃপ্ত আত্মা যাতে শান্তি পায়, তোমাদের পদধূলি মেখে যাব সারা গায়ে। বেদনার শত দলে বিরাজ করে লোভ লালসা, বিবেক আজ বিধ্বস্ত, নীরবে কাঁপছে ভালোবাসা।